আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবা, দেখো তোমাদের শর্ট সিলেবাস দিয়েছে শিক্ষা বোর্ড। এখন শর্ট সিলেবাসে কী কী আছে, ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। প্রত্যেকটা তোমাদের সাবজেক্টেরই শর্ট সিলেবাস দেওয়া আছে আমার চ্যানেলে, সেটা হচ্ছে তুমি আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবা। এখানে দেখো এই ভিডিওতে আলোচনা করব ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে কী কী আছে এবং মান বন্টন এবং শর্ট সিলেবাসে কোন কোন অধ্যায় আছে সবগুলো জানিয়ে দিব। এবং আগে বলে রাখি, আমার এই ভিডিওর মাঝামাঝিতে তোমার ই দেওয়া আছে, সাজেশনও দেওয়া আছে, সুন্দর করে সাজেশন দেওয়া আছে, সাজেশন কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। কারণ তোমরা জানো এখন শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, আর শর্ট সিলেবাসের কারণে সাজেশনটাও একটু পরিবর্তন হয়েছে। সাজেশনটা, গণিত সাজেশনটা বিশেষ করে দেখে নেবা একটু, এই ভিডিওটা দেখার মাঝামাঝিতে একটু শেষের দিকে গিয়ে ওটা দেখে আসবা। এখানে দেখো দুই হাজার ছাব্বিশের জন্য যে পরীক্ষা যারা দুই হাজার ছাব্বিশে দেবে এসএসসি, তাদের জন্য ইংরেজি ফার্স্ট পেপারটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট পেপারে কী কী থাকবে দেখো, এখানে ইউনিট এক, ইউনিট দুই তোমার বইয়ের এগুলো দেওয়া আছে। আমি ভিডিও স্ক্রল করে যাচ্ছি, তুমি এখান থেকে দাগিয়ে নিও। ইউনিট তিন আছে এবং ইউনিট ছয়, ইউনিট দশ এবং ইউনিট এগারো এবং ইউনিট তেরো, ইউনিট ষোলো এবং আনসিন প্যাসেজ আছে। আনসিনের কি কি থাকবে এই কটা, এই কটা একটু তুমি পড়ে নিও, আনসিনে যে যে কটা জিনিস থাকবে। আর এ পাশে দেখো এটা হচ্ছে মার্কস বন্টন, অর্থাৎ তোমাদের কি কি পরীক্ষা আসবে এবং কোন কোন ক্ষেত্রে তোমার অ্যান্সার করতে হবে, এমসিকিউর অ্যান্সার করতে হবে, কত মার্কস থাকবে সেটাও এই পাশে দেওয়া আছে। এবং কোশ্চেনগুলো থাকবে, প্রশ্ন থাকবে, সেগুলোর অ্যান্সার করতে হবে। গ্যাপ ফিলিং থাকবে, অর্থাৎ গ্যাপগুলো ফিল করতে হবে, যেটাকে তোমরা শূন্যস্থান পূরণ বলো। এবং এই সবগুলোই তুমি পড়ে নিও। রিয়ারেন্সও আছে আগের মতো, তবে একটু পরিবর্তন হয়েছে রিটেন সাইটে। রিটেন সাইট থাকবে তিরিশ আর তোমার সত্তর থাকবে হলো এমনি এমসিকিউ বা রাইটিং সেটে। লিখিত সাইটে থাকবে তোমার হলো তিরিশ। এখন এই রিডিং সাইডে সত্তর এবং রাইটিং সাইডে তিরিশ থাকবে। তিরিশের কী কী দুইটা জিনিস থাকবে, কমপ্লিটিং স্টোরি আর থাকবে ডায়লগ। ডায়লগে পনেরো মার্কস কিন্তু, এবং স্টোরিতে পনেরো। স্টোরি অবশ্যই মুখস্থ করতে হবে। এই গেল ফার্স্ট পেপার। এবং সেকেন্ড পেপারে আমরা চলে যাই। সেকেন্ড পেপারে যেগুলো আছে দেখো এখানে, এটা হলো ইংলিশ সেকেন্ড পেপার এসএসসি দুই হাজার ছাব্বিশের। এখন আমরা এখানে দেখি যে কী কী টপিকগুলো আছে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের টপিকগুলো পড়বা, অ্যাডজেক্টিভ এবং ভার্ব অ্যান্ড সেন্টেন্স থেকে শুরু করে এই বাকিগুলো পড়ে নিও। আমি স্ক্রল করে যাচ্ছি, সেগুলো তুমি এখানে দেখো প্রিপোজিশনও আছে, সেন্টেন্স আছে এবং রাইটিং প্যারাগ্রাফ আছে। এ পাশে না বেশি কিছু নাই, গ্রামার সাইটে তেমন বেশি কিছু নাই। এই পাঁচটা টপিক, দুই চার পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক একটু পড়বা। আর এরপরে রিটেন সাইটে চলে যাবে। রিটেন সাইটে যা যা থাকবে, প্যারাগ্রাফ থাকবে, সিভি থাকবে এবং শর্ট কম্পোজিশন, একটা কম্পোজিশন থাকবে, আর থাকবে কি প্র্যাকটিস ক্লাস তো থাকবেই। আচ্ছা, এই পাশে দিয়েছে একটা মার্কস ডিস্ট্রিবিউশন, অর্থাৎ কোনটা থেকে কত মার্কসের আসবে। দেখো গ্রামার অংশ থেকে ষাট এবং লিখিত অংশ থেকে চল্লিশ। লিখিত অংশে কী কী থাকবে? প্যারাগ্রাফ থাকবে, ইমেল থাকবে, লেটার থাকবে, অ্যাপ্লিকেশন থাকবে, আর হলো শর্ট একটা কম্পোজিশন থাকবে। তো কম্পোজিশনে বিশ মার্কস দেওয়া হয়েছে, আর বাকি প্যারাগ্রাফে দেওয়া হয়েছে দশ। আর এখান থেকে যে কোনো একটা আসবে, হয়তো ইমেল আসবে, নয়তো লেটার, নয়তো অ্যাপ্লিকেশন, এটাই দশ, যে কোনো একটা আসবে। তা এই হলো তোমার হলো শর্ট সিলেবাস হলো ইংরেজির। এখন আমি সাজেশনটা দিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে সাজেশনটা দেখবা, দেখে অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হওয়ার চেষ্টা করবা। সাজেশনটা মনোযোগ দিয়ে দেখলে দেখবা যে এটা হচ্ছে তোমার জীবনে দেখা বেস্ট সাজেশন। আমি সাজেশনটা এখন দিয়ে দিচ্ছি এই ভিডিওর সাথে। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। এখন যতগুলো সাবজেক্টের শর্ট সিলেবাস দিছে তার মধ্যেও সবচাইতে কঠিন হলো গণিত সাবজেক্টটা। গণিতের জন্য আর কোনো চিন্তা নাই, কারণ তুমি একটু এটা দেখো, গণিতের জন্য আমরা সাজেশন তৈরি করেছি এবং এই সাজেশনটা তোমার জীবনে দেখা হবে বেস্ট সাজেশন। এই সাজেশনে তুমি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ তিরিশটার উপরে ভিডিও এবং সমাধান পাবা, এমসিকিউ, সিকিউ এবং এমসিকিউ পাবা টাইপ ভিত্তিক। সেটা একটা এমসিকিউ তুমি যদি করো তাহলে তুমি আরও বিশটা এমসিকিউ পারবা সেখান থেকে। প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ সিকিউ করা আছে। কেন তোমার এই সাজেশনটা বেস্ট হবে সেটা তুমি একটু আগে দেখো। যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে স্ক্রিনে দেখা ফোন নম্বরে তুমি অবশ্যই ফোন করে তারপর জেনে নাও। আগে দেখো যে কেন আমাদের সাজেশনটা বেস্ট, তারপরে তুমি কিনো।
দেখো, তোমার অন্যান্য দেখা যে সাজেশনগুলো, তুমি আরও অনেক সাজেশন দেখেছো গণিতে, কিন্তু এটার মতো ভাঙানো এরকম নাই। দেখো, তুমি একটা অধ্যায়ের এই দুইটা অঙ্ক করলে তুমি সকল অঙ্কগুলো পারবা। এটা যদি তোমাকে বলি প্রথমে তুমি বিশ্বাস করবে না, কিন্তু দেখো অঙ্কটা একটু ভালো করে তুমি খেয়াল করে দেখো। Root over one plus a plus root over one minus a, এরকমটা নিচেও আছে, ইকুয়াল টু এম আছে, আবার এক্স ইকুয়াল টু এরকমটা আছে। এখন দেখো এই সেম অঙ্ক দুইটা তুমি একটু দেখো। এখন আমরা দেখে আসি এই অঙ্ক দুইটা তুমি করলে কোন কোন অঙ্কগুলো আসলে তুমি পারবা। দেখো এখানে একটু লক্ষ্য করো, এই যে Dhaka board, Comilla board, Barishal board, Sylhet board এবং দিনাজপুর বোর্ড, কুমিল্লা বোর্ড এবং রাজশাহী বোর্ড, এতগুলো বোর্ডে বারবার ওই অঙ্ক দুইটা, মানে সকল বোর্ডই প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকেই। অর্থাৎ ওই দুইটা অঙ্ক তুমি ভালো করে করলে এই যে যে কোনো বোর্ডে আসুক পারবা, মানে ঘুরে ফিরে ওই দুইটা অঙ্কই এখানে দেওয়া। কিন্তু দেখো এখানে ইকুয়াল টু এম দেওয়া, সেম টু সেম ওইটা দেওয়া, এটা দেওয়া, আবার এক্স এর ওইটা দেওয়া, আবার অন্য বোর্ডে তোমার সিলেট বোর্ডে মনে করো এই এম ইকুয়াল টু ওইটা দেওয়া, দিনাজপুর বোর্ডে, কুমিল্লা বোর্ডে, তোমাদের প্রত্যেকটা বোর্ডেই কিন্তু আছে। এখন এতগুলো তুমি যদি তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো কিংবা অন্য কোনো সাজেশনও তুমি পড়ো, তাহলে তারা দেবে এগুলোই, বলবে, সাজেস্ট করবে ঠিকই, কিন্তু তোমাকে এভাবে ভাঙাই দিবে না, তোমাকে এই অঙ্কগুলো সব করা লাগবে। এক্ষেত্রে তুমি খুঁজে পাবা না যে এই টাইপেরগুলো কোনগুলো আছে, তোমার অনেক সময় লাগবে। দেখো এক্ষেত্রে কিন্তু তোমার এতগুলো অঙ্ক করা লাগবে না, শুধু ওই দুইটা অঙ্ক করলেই তোমার হয়ে গেল। এরকম করে প্রত্যেকটা অধ্যায়ই তোমাকে ভাঙানো আছে, প্রত্যেকটা অধ্যায় ভাঙাই ভাঙাই দেওয়া আছে টাইপ ভিত্তিক, তোমাকে অল্প কয়টা পড়লেই হলো।
তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবা শর্ট সিলেবাসে, এখন তোমাদের এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, যার কারণে অল্প কিছু আমি এখানে দেখিয়েছি, অবশ্যই বুঝতে পেরেছো। এবং আপনার কেউ গার্ডিয়ান দেখে থাকলে অবশ্যই আপনার সন্তানকে এখানে ভর্তি করাবেন, যাতে আপনার সন্তান খুব সহজেই সিলেবাসটা আয়ত্তে আনতে পারে। আর আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি, অর্থাৎ কেউ যদি আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার পর তার কোনো কিছু ভালো না লাগে, অর্থাৎ ক্লাস ভালো না লাগে, সেক্ষেত্রে সে টাকা ফেরত নিয়ে চলে যেতে পারবে। এই সিস্টেম আমাদের এখানে আছে। এজন্য আপনি অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা রিপ্লাই দিব এবং সাজেশনগুলো ওখান থেকে পাওয়া যাবে। আরেকটা বলে দেই, আমাদের এখানে সিকিউ, এমসিকিউ এবং যে ভিডিওগুলো, কোর্স ভিডিও সেগুলোও আছে, সমাধানগুলোও করিয়ে দিব। এমসিকিউগুলো খুব সুন্দর করে টাইপ ভিত্তিক, সেগুলো হচ্ছে একটা এমসিকিউ করলে একটা স্টুডেন্ট আরও দশটা এমসিকিউ নিজে থেকে পারবে এবং সেটার ক্লাস চলবে একদম দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা পর্যন্ত। এখন যখনই ক্লাসটা মানে ভিডিওটা দেখতেছেন সেই থেকে যতদিন আছে পুরো পুরো মাসটাই আপনি ক্লাস করতে পারবেন মাত্র এই তিনশো পঞ্চাশ টাকার ভিতরেই। আর যদি কারো টাকায় প্রবলেম হয় সেটাও বললে আমরা আরও ডিসকাউন্ট দিব, ঠিক আছে?